ফেসবুক স্ক্রোল করলেই যাদের ভিডিও চলে আসে তাদের মধ্যে একজন হলো জয় মা তারার অরুণদার দোকান। তাই তো সেদিন চলে গেছিলাম সেই বিখ্যাত জয় মা তারা অরুণদার দোকানে সুন্দর সুন্দর খাবারগুলি টেস্ট করার জন্য। বাড়ি থেকে বেরিয়েই আমরা চলে গেছিলাম হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশন থেকে আমরা বাসে করে চলে গেছিলাম ধর্মতলা। ধর্মতলা থেকে একটু হেঁটেই তারপর আমরা চলে গেছিলাম সেই বিখ্যাত ডেকার্স লেনে। ডেকার্স লেনে ঢুকেই দেখি সামনেই আমাদের সেই বিখ্যাত চিত্তবাবুর দোকান। চিত্তবাবুর দোকান থেকে একটু এগিয়েই দেখি সেই বিখ্যাত জয়মাতারা অরুণদার দোকান। অনেক দিনের ইচ্ছে অরুণদার দোকানে খাবার খাবো, আর আজকের সেই ইচ্ছা পূর্ণ হবে। যেমনটা ভিডিওতে দেখেছিলাম, লোকেরা সেই সরু গলির মধ্যেই ভিড় করে খাবার খায়। গিয়েই দেখি অরুণদা নিজের দোকানে রান্নায় ব্যস্ত, এবং আমরা লক্ষ্য করলাম অরুণদা বেল্ট পরে রান্না করছে। আমরা জিজ্ঞেস করাতে বলল তিনি প্রত্যেক দিনই কোমরে ব্যথাকে উপেক্ষা করেই সবার জন্য রান্না করে।
রান্না করছে, পনির ভর্তা হচ্ছে সম্ভবত। আর ওনার মশলার পাটিটা দেখাও একবার। কিছু সিগারেট যেটা আমরাই ব্যবহার করি সেরকমই সাধারণ মশলা।
তারপর লক্ষ্য করলাম অরুণদা একটা কাজুর প্যাকেট নিয়ে এসে তার সেই বিখ্যাত মশলার বাক্সে রাখছে। এই সেই রান্নার বাক্স যেখান থেকে অরুণদা সমস্ত রান্নাই করে আর যা স্বাদ হয় অনবদ্য। আর গেলেই দেখতে পাবে অরুণদার দোকানে সেই মা তারাকে, আর কি সুন্দরভাবে মালা দিয়ে সাজিয়ে রেখেছে মা তারাকে। এই দেখো অরুণদার দোকানের সেই বিভিন্ন আইটেম, তো যেখানে রয়েছে মিক্সড পনির, পালং পনির, পনির ভর্তা, কুলচা আর সেই বিখ্যাত বেগুন সুন্দরী এবং আরও অনেক কিছু রয়েছে। এবং আমরা নিয়ে নিয়েছিলাম পোলাও। আর পনিরের কোন আইটেমটা নেব ভেবেই পাচ্ছি না। আর একজন দাদার কথা শুনে আমরা নিয়ে নিয়েছিলাম মিক্সড পনির এবং আমাদের প্লেটের সঙ্গে দিয়ে দিয়েছিল কমপ্লিমেন্টারি স্যালাড এবং গ্রিন চাটনি। পোলাওটা খেয়ে দেখলাম খুবই ভালো এবং কাজু কিশমিশে ভর্তি, পুরো বাড়ির তৈরি পোলাওয়ের মতো। তারপর মিক্সড পনির দিয়ে খেয়ে দেখলাম খেতে অতটাও ভালো লাগেনি। যাই হোক, খাবারটা তো পয়সা দিয়ে কিনেছি, খাবারটা তো নষ্ট করতে পারি না, তাই অগত্যা খেতেই হলো।
কত নিল?
আশি টাকা।
আশি হাজার।
হ্যাঁ, ওই আশি হাজার।
আমাদের খেতে খেতে অরুণদার দোকানে চলে এসেছিলো দুপুরের স্পেশাল খিচুড়ি। আর খিচুড়ির উপরে দেখো কত পনির ছড়ানো, আর সেই খিচুড়ি খাওয়ার জন্য এবং পার্সেল করার জন্য কত লোকের ভিড় লেগে গেছিলো। আমরা যেহেতু এক্ষুনি পোলাও খেয়েছিলাম তাই জন্য খিচুড়ি পার্সেল করে বাড়ি নিয়ে এসেছিলাম এবং অরুণদা আমাদের জন্য খিচুড়িটা পার্সেল করছে।
আবার দেখবে এই কথাগুলো বলবে, অরুণদা চকলেট চেয়েছে। বাবা, হ্যাঁ খাবেন তো দাদা? ওকে, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। খিচুড়ি দাও না ওখানে, দাও না তো খিচুড়ি, আমি দিয়ে দিচ্ছি, ওটা দিয়ে দিচ্ছি, খিচুড়িগুলো দাও।
দাদা এটা এটা শুধুমাত্র আপনি যদি আপনি যদি এই কথাটা বললেন পেট ভর্তি আছে, এটা শুধুমাত্র আমার মায়ের কৃপা দাদা, আর কিচ্ছু নয়। আপনি পেট ভর্তি সত্ত্বেও আপনি এখানে খেতে এসছেন, তাহলে এটা আমার মায়ের কৃপা নয়? লোকে কি বলে, বলে কি মা মা করে সামনেতে, আরে মা করবে না, মাই তো সব জগতে। এটাকে একটুখানি সরা, এটাকে একটুখানি, মাই তো জগতে সবকিছু, মা ছাড়া পৃথিবীতে আছে কি? যারা মায়ের সাথে ব্যবহার বাজে করে তাদেরকে বলেও লাভ নেই। দেখি তো, এই যেমন আমাকে অনেকে এসে বলে অরুণ একটুখানি বৃদ্ধাশ্রমে যাব, এই আশ্রমে যাব। এই আশ্রমগুলো হবেই বা কেন, হবে কেন?
হ্যাঁ সেই এটাই তো।
দুস্থদের জন্য ঠিক আছে, একটা মা বাবা তাদের জন্য আশ্রম, কি অবস্থা।
তারপর অরুণদার দোকানে একজনের সঙ্গে দেখা হলো, তিনি বললেন তিনি নাকি উনিশশো নব্বই সাল থেকে অরুণদার দোকানে খাবার খান।
শুধু এর কাছে খাই না, আমি সবার কাছেই খাই। চিত্তদার দোকানের লোকেরাও আমাকে পরিচিত। সামনের যে চাইনিজ নামের ভাই ভাইগুলো, এখন তো ছোট ভাইটা খালি থাকে এখানে। প্রায় সাত আটটা দোকানে আমি দু হাজার উনিশশো নব্বই সাল থেকে এখানে খাচ্ছি। মানে তোমাদের তখন বোধহয় তোমাদের বোধহয় তখন জন্মই হয়নি, নব্বই সাল থেকে খাচ্ছি।
আপনার এখানে খাওয়া দাবার কখন লাগে, কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগছে আজকে খাবারটা?
এটা নিরামিষ প্রধান খাওয়া, মানে এতে পেঁয়াজ রসুন আদা কিছু পড়ে না। মূলত এই খাবারগুলো বেশিরভাগটা হতো ডালহৌসি অঞ্চলে। অরুণদাই শুরু করে ধর্মতলা ডেকার্স লেনে। এর আগে নিরামিষ প্রধান খাওয়াটা পাওয়া যেত না, যেটা পাওয়া যেত আমিষ জাতীয় খাবার। তা আমরা তো নিরামিষ প্রধান, আমরা এখন অনেক দিনই সপ্তাহে উপোস টুপোস করি বা কলকাতায় এলে নিরামিষ খুঁজি, সেখানে বেস্ট। হ্যাঁ, আর ওর প্রিপারে ওর প্রিপারেশনগুলো ভালো।
হ্যাঁ, এখানে একদম নিরামিষ,
এই যে পালং, কর্ন, পনির, এগুলো ওর চিন্তা ভাবনা। আমরা আগে বিয়ে বাড়িতে সেই বেগুন ভাজা লম্বা লম্বা বোটা সমেত, ওটা নাম দিয়ে দিল বেগুন সুন্দরী, খেতেও ভালো খাওয়াতেও ভালো।
বেগুন সুন্দরী।
হ্যাঁ ভালো, very good।
Thank you.
Hmm, ঠিক আছে।
Thank you বলার জন্য।
তারপর আমরা অরুণদার দোকানে খিচুড়ি পার্সেল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। এবং তোমরা কে কে অরুণদার দোকানে খাবার খেয়েছো কমেন্ট করে জানাও, এবং আমাদের ব্লগটি ভালো লাগলে কমেন্ট করো, এবং কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাও। টাটা, ফিরে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।